একটা sentence.
Why do you need to talk in Bengali?
হ্যাঁ, এই একটা সেন্টেন্সের জন্যই কিন্তু বিয়াল্লিশ বছরের কেরিয়ারের একজন অভিনেতাকে বর্তমানে দেখানো হচ্ছে বাংলা ভাষার দুশ্মন হিসাবে। বাংলা সিনেমার কোট আনকোট ইন্ডাস্ট্রি বলে আমরা যাকে চিনতাম, সেই মানুষটি এখন সোশ্যাল মিডিয়ায় হয়ে গিয়েছে বাংলা ভাষার ভিলেন। কার কথা বলছি আমরা সেটা সবাই জানি, সে হচ্ছে আমাদের বাংলা সিনেমার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এ কে এ বুম্বাদা, যিনি কিনা কয়েকদিন আগে একটি হিন্দি ছবির প্রেস কনফারেন্সে এমন কিছু বেফাস বক্তব্য বা মন্তব্য করে দিয়েছিলেন যেটা কিনা বাংলা ভাষাকে চরমভাবে আঘাত করেছে বলে নেটিজেনদের মনে হয়েছে, এবং তারপর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে চরমভাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এগেনস্টে নেগেটিভ পাবলিসিটি বা নেগেটিভ পোস্ট আসছে। আর তার মানে সেই প্রেস কনফারেন্সের নদিন বাদে কিন্তু বুম্বাদা বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার ফেসবুক পেজে বা প্রোফাইলে একটা পোস্ট করেছেন, তার যে বক্তব্য বা তার এই সমস্ত ব্যাপার নিয়ে যা বলা সেটা তিনি সেখানে বলেছেন। কিন্তু তিনি যে সমস্ত জিনিস বলেছেন সেটা কতটা গ্রহণযোগ্য, মানে বাংলা ভাষাতে এরকম একটা জিনিস হওয়ার পর সেই জিনিসটা কতটা গ্রহণযোগ্য, সেই সব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো।